আমাদের জীবনে না প্রতিনিয়তই আমরা ভাবি এক হয়, অনেক সময় দেখা যায় তার বিপরীতটাই। হয়তো সকালে ঘুম থেকে উঠে একটা প্ল্যান করলাম যে আজকে এই জিনিসগুলো করব, আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করব, কিন্তু দিন শেষে দেখা যায় তার একটাও করতে পারলাম না, কিংবা যে জিনিসগুলো শেয়ার করব বলে ভাবছিলাম তার কিছুই হলো না। তো আজকে সকালে আরশ বাবা বলল যে চলো আজকে একটা নতুন জিনিসের অভিজ্ঞতা নিব বা নতুন একটা জিনিস আমরা উপভোগ করব। তো চলুন দেখা যাক কতটুকু আমরা সেটা সফল করতে পারি। তো ঘুম থেকে উঠেই যেহেতু আরশ বাবা বলে নাস্তা টাস্তা খেয়ে বেরিয়ে গেলো, সে কারণে ভাবলাম তাড়াতাড়ি করে আজকে দুপুরে রান্নাটা শেষ করে নেই, কারণ একটু ভারী রান্না করব বলেই আয়োজন করেছিলাম। তো আরশ বাবা বলাতে তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে খাওয়া দাওয়া করে, তার মধ্যে আবার আরশের সাঁতারের ক্লাস আছে, সেখানেও যেতে হবে। তাই বের করে নিয়েছিলাম শাক, কারণ গতকালকে আরশের বাবা অনেকগুলো পালং শাক নিয়ে এসেছিলো। আর আপনারা হয়তো অনেকেই জানেন রাশিয়াতে কিন্তু অন্যান্য শাকের তুলনায় পালং শাকটাই বেশি পাওয়া যায়, আর মাঝে মধ্যে ওই মূলা শাকটা অনেক বাজারে গেলে পাওয়া যায়। তো পালং শাক হোক বা ধনে পাতা, এই দুটা জিনিস যতই আপনি ক্লিন নিয়ে আসুন তারপরে দেখা যায় একটু বালু তো বের হয়ই। তো যাই হোক, এগুলোকে দু তিনবার ভালো করে ধুয়ে নিছি। ওপাশে আমি পেঁয়াজ আদা রসুন কষানোর জন্য দিয়ে দিলাম, আর এপাশে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে রসুন ভালোভাবে ভেজে শাকের জন্য আয়োজনটা করে নিলাম। শাক তো হতে বেশিক্ষণ লাগে না, বাট ওপাশে যে খাবারটা রেডি হবে সেটা হতে অনেকটাই সময় লেগে যাবে। আর এই তো কিছুদিন পরেই সিজন শুরু হয়ে যাবে শাক সবজি খাওয়ার, কারণ সামার সিজনে এত এত সবজি, তারপরে এই যে পালং শাক বলুন বা বিভিন্ন ধরনের শাক পাতা কিন্তু প্রচুর পাওয়া যায়। তো দেখা যায় যে যে শসা, টমেটো বা বাংলাদেশের শীতকালের যে সবজিগুলো সেগুলো প্রচুর পাওয়া যায় এবং দামও অনেক কম থাকে। তো এই সময়টাই দেখা যায় বেশি শাকসবজি খাওয়া হয় এবং শীতকালে দেখা যায় মাছ মাংসটা বেশি খাওয়া হয়। তো আজকে অনেক দিন পরেই মাটন রান্না করব, সেখানে গতকালকে রাতেই সেটাকে দই সব মশলা দিয়ে মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে করে সকালে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো প্রেশার কুকারে কেন জানি আমার রান্না করতে খুব একটা ভালো লাগে না, তার মধ্যে আমার প্রেশার কুকারটা একটু ছোট, তো সে কারণে ভাবলাম যে আমি কড়াইতেই রান্নাটা সেরে নেই। আর ওপাশে আমার কালকের মাছ ছিল আর শাক নিয়ে আমি আর আমার ছেলে খাওয়া দাওয়া শেষ করি, ওকে নিয়ে তাড়াতাড়ি করে সাঁতারের ক্লাসে চলে আসলাম। সাঁতারের ক্লাস শুরু হয় চারটা পনেরো থেকে, কিন্তু এন্ট্রি নেওয়া হয় চারটা থেকেই, কারণ ঢোকার পরে স্নান করা, ড্রেস চেঞ্জ করা, ওইখানে দশ পনেরো মিনিট সময় চলে যায়। তো সেই কারণে তারও আগে চলে আসতে হয় যাতে করে তাড়াতাড়ি করে ঢুকে যাওয়া যায়। তো এখানে কিন্তু ওদের এখানে হচ্ছে চেঞ্জিং রুম, এখানে অনেকগুলো ওয়ার্ড্রোব আছে, একটু পরে দেখাবো আপনাদেরকে। এপাশে তিনটা শাওয়ার রুম। তো এই ড্রেস চেঞ্জিং এবং শাওয়ার রুম ছেলেদের জন্য আলাদা এবং মেয়েদের জন্য আলাদা, এবং তার পাশে একটা টয়লেটও আছে, কারো প্রয়োজন পড়লে সে ইউজ করতে পারে। তো স্নানের মানে সাঁতারের আগে কিন্তু ভালোভাবে শরীরটাকে ভিজিয়ে নিতে হয় একটু গরম জল দিয়ে, যাতে করে শরীরে কোনো ধুলবালু না থাকলো, প্লাস হঠাৎ করে গিয়ে জলটার মধ্যে পড়লে না শরীরে অনেক ঠান্ডা লাগে। তো সেই কারণে প্রথমেই ভালোভাবে স্নান টান করে চলে গেল ওরা সাঁতারের ক্লাসে। এখন প্রথম দিকে কিন্তু ওদেরকে বড় সুইমিং পুলটাতে সাঁতার দেওয়া হচ্ছে। আগে ওরা একটা ছোট সুইমিং পুল ছিল সেখানে প্র্যাকটিস করতো। এখন অলরেডি মোটামুটি অনেকটাই সবাই সাঁতার শিখে গেছে ওদের গ্রুপের, তো সেই কারণে বড়টাতে নিয়ে আসা হয়, মানে এটা অনেকটাই ডিপ, সেই কারণে বড় বললাম। এবং এটাতে আসলে ছোটো বাচ্চারা মানে দাঁড়াতে গেলে একদমই ডুবে যাবে এরকম। আর এটার কিন্তু করিডোরটাতে অনেকগুলো হেয়ার ড্রায়ার, কারণ রাশিয়ানরা স্নানের পরে অবশ্যই চুল শুকিয়ে তারপরে বের হয়, তো সেখানে অনেকগুলো হেয়ার ড্রায়ার দেয়া। আর এই যে ক্লাবটা, স্পোর্ট ক্লাব বলতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি আমাদের বাসা থেকে এই দশ থেকে পনেরো মিনিট লাগে বাসে আসতে, বেশি একটা দূরে না, কিন্তু এই পাশের ভিউটা দেখেন এত সুন্দর, এত ভালো লাগে। তবে এখানে না সবসময় অনেক বাতাস থাকে। তো এই পাশে হচ্ছে এই যে প্রথমে বলেছিলাম যে চেঞ্জিং রুমটা, এতগুলো ওয়ার্ড্রোব, এগুলো কিন্তু সবগুলো ছেলেদের জন্য, এখানে কিন্তু কোনো মেয়েরা এলাও না, মানে গার্জিয়ান ছাড়া অন্য কোনো মেয়েরা এখানে আসে না। মেয়েদের চেঞ্জিং রুম আলাদা, এখানে জাস্ট শুধু বাচ্চাদের চেঞ্জিং রুম। আবার বড়দের চেঞ্জিং রুমটাও কিন্তু আরও আলাদা, কারণ ওদের ওয়ার্ড্রোবগুলো একটু বড় বড়, এবং এখানে ওয়ার্ড্রোবের ভেতর কিন্তু যা যা প্রয়োজন সব কিছু এখানে এনে রাখা যায় এবং প্রচণ্ড সেফও জায়গাটা। এখানে আর নিজেদের ব্যাগ ট্যাগ রেখেও আমরা একটু ঘোরাফেরা করতে পারি বাইরে প্রায় সময়। তো সাঁতারের ক্লাস শেষ করে মা ছেলে তাড়াতাড়ি বের হয়ে গেছি, কারণ ওর বাবা এসে ওয়েট করতেছে যে চলো আমরা একটা সুন্দর অভিজ্ঞতা আজকে গ্রহণ করব। তো সেই অভিজ্ঞতাটা কি, চলুন যেতে যেতে তারপরে বলছি। আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম হচ্ছে গিয়ে ট্রামবাই স্টেশনে, কারণ আমাদের শহরে গত দুই বছর ধরে ট্রামবাইয়ের কয়েকটা লাইন একদম নতুন করে তৈরি করা হচ্ছিল, যেগুলো অনেক আগে রিপেয়ার হয়েছিল। তো সেই লাইনগুলো রিপেয়ার হচ্ছে, সাথে হচ্ছে গিয়ে ট্রামবাইগুলো নতুন আনা হচ্ছে। আর এই ট্রামবাইগুলোই কিন্তু আমাদের পাশের শহর অ্যাঙ্গেলস, যেটা মানে সারাতভ অবলাস্টের ভেতরেই, সেই শহরটাতেই কিন্তু তৈরি হয়, যেগুলো আপনারা ওই যে ইলেকট্রো বাস মস্কোতেও দেখতে পারেন এরকম। তো এই ট্রামবাইগুলোই এখন আমাদের এখানে লঞ্চ করা হয়েছে। তো মেয়ের এক তারিখ থেকে এটা স্টার্ট হয়েছে। তো আজকে তিন তারিখ ছিল দিনটা, যদিও ভিডিওটা অনেক দিন আগের। তো মধ্যিখানে যেহেতু আমাদের ভিক্টোরি ডে, সেই ভিডিওগুলো দেওয়া হচ্ছিল, তারপরে আবার কিছু ইনফরমেশন, সেই কারণে এই ভিডিওটা পিছিয়ে পড়েছে। তো এই হচ্ছে পুরাতন সেই ট্রামবাইগুলো, যদিও আট নম্বর, নয় নম্বর এবং দশ নম্বর ট্রামবাইটা শুধু নতুন মানে লঞ্চ করা হয়েছে, বাকি ট্রামবাইগুলো কিন্তু এখনও কাজ চলতেছে। তো সেই কারণে এগুলো এখনও পুরাতনগুলোই রয়ে গেছে, নতুনগুলো কিছুদিন পরে সেগুলো আসা হবে। তো আমরা সেই নতুনগুলো চড়ার জন্য অপেক্ষা করছিলাম, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমরা এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, কিন্তু নতুন ট্রামবাই আর আসে না। এটাও কিন্তু মোটামুটি অনেকটাই পুরাতন ট্রামবাই। তো একটাও নতুন আসতেছে না দেখে আরুষ বাবা বললো চলো তারপর দুই একটা স্টেশন ক্রস করে যাই, কারণ আমরা যে স্টেশনটাতে দাঁড়িয়েছিলাম এটাই হচ্ছে ফার্স্ট এবং লাস্ট স্টেশন ট্রামবাইয়ের। তো সেই কারণে উনি ভাবছিলেন যে চলো একটু আগাই, যদি কোথাও পথে পেয়ে যাই গাড়িটা পার্কিং করেই সাথে সাথে ট্রামবাইয়ে উঠে যাব। কিন্তু এই যে দেখেন দুর্ভাগ্য কি, আমাদের পাশেই ট্রামবাই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আশেপাশে একটা গাড়ি পার্কিংয়ের জায়গা পাচ্ছি না, যেখানে গাড়িটা পার্কিং করে রেখে আমরা নিশ্চিন্তে ট্রামবাইটা চড়তে পারবো।
যে কোনো জায়গায় তো আর রাখা যাবে না, জরিমানা করে বসবে। তো এই যে দেখেন এই লাইনটাই কিন্তু নতুন হয়েছে, এখনও কিন্তু চারিপাশে দেখেন ভালোভাবে কাজ শেষ হয় নাই। তারপরেও যেহেতু অনেক দিন হয়ে গেছে, প্লাস ভিক্টোরি ডে উপলক্ষে স্পেশালি এই ট্রামবাইটা খুব তাড়াতাড়ি কাজ শেষ করে এক তারিখ থেকেই ওপেনিং করে দেওয়া হয়েছে। তো অনেক লম্বা দীর্ঘ লাইন, আট নয় এবং দশ নম্বর ট্রামবাইগুলো কিন্তু বিভিন্ন দিকে যায় শহরের, এবং শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই ট্রামবাই দিয়েই কিন্তু সহজে যাতায়াত করা যায়। তো এই হচ্ছে নতুন ট্রামবাইয়ের কি বলা যায়, আমরা আস্তানফকা বলি, মানে স্টপেজ। তো সেখানে কিন্তু এখনও জাস্ট শুধু টাইমটা, মানে এখন বর্তমান টাইমটা দেয়া, কোন সময় কোন ট্রামবাই আসবে, কয়টা থেকে, সব কিছু কিন্তু কিছুদিন পরে এখানে চলে আসবে। কারণ এখনও যেহেতু প্রপার শিডিউল আসেনি, কারণ এগুলো এখন জাস্ট হচ্ছে গিয়ে সবার মনোরঞ্জনের জন্য বলতে পারেন, আর যারা ওই আগে ট্রামবাই চলে গন্তব্যস্থলে যেত তাদের জন্য। তো আমরা তো এসেছি শখে শখে চড়বো বলে, কিন্তু বাইরে থেকেই দেখতে পাচ্ছিলাম পুরোটা ট্রামবাই জুড়ে এত পরিমাণ মানুষ, একটাও কিন্তু বসার সিট দেখা দেখা যাচ্ছে না। তারপর আমরা ভাবলাম চলো যাই, কিন্তু একটাও বসার সিট পেলাম না যেখানে অ্যাটলিস্ট আমি বাচ্চাটাকে বসাতে পারি। আর বিশেষ করে কিন্তু বয়স্ক এবং বাচ্চারাই প্রথম অবস্থায় বসার সিটগুলো পায়। তো একটু যারা বয়স্ক থাকে বা একটু যারা আমাদের মতো এজের হয়, ওরা কিন্তু উঠে বাচ্চাদের বসার সিট দেয়, কিন্তু পুরোটা জায়গায় বসার সিটে শুধু এই বয়স্ক আর বাচ্চারাই বসা, কে উঠে কাকে জায়গা দিবে। তো সেই কারণে আমরা দীর্ঘক্ষণ আর মানে চড়তে পারছিলাম না, কারণ এত দূর পর্যন্ত দাঁড়িয়ে যাওয়াটা, আমার ছেলে বারবার পাগল হয়ে গেছে, কবে বসবো, কখন বসবো, কখন বসবো। কারণ যেহেতু নতুন ট্রামবাই, চারিপাশে গ্লাস দেয়া এবং গ্লাসগুলো ঝকঝক করতেছে, তো অবশ্যই একটু বসে বাইরের দৃশ্যটা উপভোগ করতে করতে যাব, সেটাই সবাই চাইবে। আর ওই পাশে কিন্তু উপরে লেখাই আছে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আমাদের এই ট্রামবাই যতক্ষণ ইচ্ছা আমরা ফ্রিতে চড়তে পারবো, কোনো সমস্যা নেই, আমাদেরকে এক টাকাও পে করতে হবে না। আর সেই কারণে কিন্তু সবাই বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে গেছে ফ্রিতে ট্রামবাইক চড়ার জন্য। কারণ ভাই রাশিয়ান বলুন আর বাঙালি বলুন, আমরা ফ্রিতে যাই পাই তাই লুটে নেওয়ার চেষ্টা করি অবশ্যই। তবে হ্যাঁ, ট্রামবাইয়ের ভেতরে এতটা নিস্তব্ধ ছিল এবং এতটা নিট অ্যান্ড ক্লিন ছিল, তো যদিও আমরা দীর্ঘক্ষণ মানে অনেকটা দূর চলে এসেছিলাম, তার সবাই বললো যে আবার যদি বেঁকে যাইতে গিয়ে আবার বসার জায়গা না পাই, চলো নেমে যাই, গিয়ে অপোজিট স্টপেজ থেকে আবার উঠে যাই, আমাদের যেখানে গাড়ি রাখা সেখান পর্যন্ত চলে যাব। আর চারিপাশের ভিউ দেখতে দেখতে আমরাও রওনা দিলাম আবার আমাদের গন্তব্যস্থলের দিকে।
Понимаете, они тебе вот это уходит туда. Мгм, мгм.
তো দেখলেন এত বড় মানে দুইটা বগি দেওয়া ট্রামবাইগুলো, এত এত মানুষজন, কিন্তু কোনো হইচই হট্টগোল বা এই আওয়াজ কিছুই নেই, এমনকি ট্রামবাইয়ের নিজস্ব আওয়াজও একদমই লো ছিল, মানে এত ভালো লাগছিল। আর ট্রামবাই থেকে নামার পরে আমরা আমাদের গাড়ি পর্যন্ত যেতে যেতেই এই যে দেখেন একটা ট্রামবাই দেখে নিলাম, গাড়িতে উঠতে নিব তখন দেখা যায় যে আরও একটা ট্রামবাই। তখন আমরা হাসাহাসি করছিলাম যে ওইখানে স্টপেজে দাঁড়িয়েছিলাম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, একটাও ট্রামবাই দেখলাম না, আর এখন একটার পরে একটা ট্রামবাই দেখতেই পাচ্ছি। হুম, তো এগুলো নিয়ে আমরা হাসাহাসি করছি। তো ওই যে দেখেন দুই পাশে দুইটা বগি, আর ট্রামবাইগুলো এত সুন্দর না, মানে কোন দিকটা সামন এবং কোন দিকটা পিছন কিছুই বোঝা যাচ্ছে না। যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে এই মনে ট্রামবাইটা আসতেছে, কিন্তু দেখা যায় না ট্রামবাইটা যাচ্ছে, আসতেছে না। দারুণ না বিষয়টা?
আরুষ, ট্রামবাই কেমন লাগছে? কেমন লাগছে বলো না,
ভালো লাগছে,
জুড়ে বলো।
ভালো লাগছে,
সুন্দর না? হ্যাঁ, অনেক সুন্দর।
সুন্দর।
তিন নাম্বার দিন ট্রামবাই চড়ছি, যেদিন ওপেনিং হয়েছে তিন নাম্বার দিন আমরা চড়ছি।
হুম হুম আমরা চড়ছি।
আর অনেক জাম ছিল, অনেক বড় লম্বা লাইন ছিল। আমরা যেতে যেতে তিন দিন পরে লাইন পাইছি।
একদিনে আধ ঘন্টা দাঁড়াইতে হয়েছে, কোথায় না দাঁড়াইলে সারছিল।
তো আমাদের শহরের নতুন ট্রামবাইগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমরা চলে আসলাম বাসায়, আস্তে ধীরে সোয়েটারগুলো খুলে রেখে দেন ফ্রেশ হয়ে নিব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।